ঘরে থাকো কিংবা বাহিরে থাকো, দেশে থাকো কিংবা বিদেশে থাকো, লোকালয়ে থাকো কিংবা অন্ধকারে থাকো, মানুষের সামনে থাকো কিংবা নির্জনে থাকো, অফিসে থাকো কিংবা আদালতে থাকো, যেখানেই বসে থাকো, মনে রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখতে পাচ্ছেন।
Labbaik Allahumma labbaik, labbaik la sharika lak labbaik.
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত ঈমানদার বান্দা যারা ঈমান এনেছে, কালিমা পড়েছে, তাওহীদকে বিশ্বাস করেছে, আল্লাহ এবং রাসূলের প্রতি যারা ঈমান এনেছে, সমস্ত মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, ওগো মুমিনরা, আমার ঈমানদার বান্দারা শুনে রাখো, তোমরা পৃথিবীর যেখানেই থাকো, ঘরে থাকো কিংবা বাহিরে থাকো, দেশে থাকো কিংবা বিদেশে থাকো, লোকালয়ে থাকো কিংবা অন্ধকারে থাকো, মানুষের সামনে থাকো কিংবা নির্জনে থাকো, অফিসে থাকো কিংবা আদালতে থাকো, যেখানেই বসে থাকো, মনে রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখতে পাচ্ছেন। আল্লাহ পাক ডেকে বলেন, ইত্তাকুল্লাহ, যেখানেই থাকো না কেন শুধুমাত্র একজনকে ভয় করবে, তিনি কে? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। দুনিয়ার কোন মানুষকে ভয় করে লাভ নেই, আল্লাহকে ভয় করো। আল্লাহ বলছেন, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়াকুলু কাওলান সাদীদা, ওয়াকুলু কাওলান সাদীদা, আমি আল্লাহকে ভয় করো আর সব সময় সব সময় সত্য কথা বলো, সঠিক কথা বলো, মিথ্যা বলবে না।
বানোয়াটি কথা বলবে না, কখনো মিথ্যা বলবে না, সব সময় সত্য বলবে, আর আমি আল্লাহকে ভয় করে চলবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে এই কথা বলার পরে 71 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, এর পুরস্কার আমি কি দিব? আল্লাহ পাক বলছেন, ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাওজান আযীমা। আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহকে যদি ভয় করে চলো, সদা সর্বদা যদি সত্য কথা বলো, আমি রব্বুল আলামিন তোমাদের যদি কাজ করতে গিয়ে, আমল করতে গিয়ে, ইবাদত করতে গিয়ে কোনো ভুলও হয়ে যায়, আমি আল্লাহ ভুল করে মাফ করে দিয়ে তোমাদের সহিগুলাকে কবুল করে নিব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর ইবাদতের বিনিময়ে আমি আল্লাহ তোমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিব। সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম।
Labbaik اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.